একদা আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলাম। এই সময় সাদা ধবধবে পোশাক পরিহিত ঘন কৃষ্ণ মাথার চুল বিশিষ্ট এক ব্যক্তি উপস্থিত হইলেন। তার চেহারায় ভ্রমণের কোনো আলামত বিদ্যমান ছিল না এবং আমাদের মাঝে কেউ তাহাকে চিনে না। হাদিস বর্ণনাকারী বলেন, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হইয়া তাহার হাঁটুদ্বয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাঁটুদ্বয়ের সাথে লাগাইয়া এবং হস্তদ্বয় এবং হস্তদ্বয় তাহার উরুদ্বয়ের উপর রাখিয়া বসিলেন। অতঃপর তিনি জিজ্ঞাসা করিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম কি? তিনি বলিলেন, এইরূপ সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নাই এবং আমি আল্লাহর রাসূল, নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, রমজানে রোজা পালন করা এবং কাবা গৃহে হজ করা।
আগন্তুক বলিলেন, আপনি সত্য বলিয়াছেন। আমরা তাহার এই কথায় খুবই অবাক হইয়া যাই যে তিনি নিজেই প্রশ্ন করিলেন এবং নিজেই তাহার উত্তরের সত্যায়ন করিলেন। তারপর আগন্তুক জিজ্ঞাসা করিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈমান কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তুমি ঈমান আনিবে আল্লাহর প্রতি, তাহার ফেরেশতাদের প্রতি, তাহার রাসূলদের প্রতি, তাহার কিতাবের প্রতি, আখিরাতের প্রতি এবং তাকদীরের ভালো মন্দের ওপর। আগন্তুক বলিলেন, আপনি সত্যি বলিয়াছেন। আমরা ইহাতে আরো অবাক হইয়া যাই যে তিনি নিজেই প্রশ্ন করিতেছেন এবং নিজেই তার সত্যতার স্বীকৃতি দিতেছেন। তারপর আগন্তুক জিজ্ঞাসা করিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহসান কি? তিনি বলিলেন, তুমি এইভাবে আল্লাহর ইবাদত করিবে যেন তুমি তাহাকে দেখিতে পাইতেছ। যদি তুমি তাহাকে দেখিতে নাও পাও, তাহা হইলেও এই ধারণা পোষণ করিবে যে তিনি তোমাকে দেখিতেছেন।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ।
তারপর আগন্তুক জিজ্ঞাসা করিলেন, কিয়ামত কখন হইবে? তিনি বলিলেন, এই সম্পর্কে জিজ্ঞাসিত ব্যক্তি প্রশ্নকারীর চেয়ে অধিক জ্ঞাত নয়। আগন্তুক পুনরায় জিজ্ঞাসা করিলেন, কিয়ামতের আলামত কি কি? তিনি বলিলেন, তাহা এই যে ক্রীতদাসী তাহার মনিবকে জন্ম দিবে, অনারবদের ঔরসে আরবরা জন্ম নিবে। আর তুমি দেখিতে পাইবে নগ্নদেহী নগ্ন পদবিশিষ্ট অভাবগ্রস্ত এবং মেষ পালকরা সুউচ্চ প্রাসাদ তৈরি করিয়া অহংকারে মাতিয়া উঠিবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এই ঘটনার তিন দিন পর আমার সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হইলে তিনি বলিলেন, লোকটিকে তুমি কি জানো? আমি বলিলাম, এই ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন।
তিনি বলিলেন, ইনি হইলেন জিবরাইল আলাইহিস সালাম, তিনি তোমাদেরকে ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য তোমাদের নিকট আসিয়াছিলেন। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার তেষট্টি।